আজ এই বিজয়ের দিন ষোলোই ডিসেম্বরে আমার কেবলই সেই সব মানুষের কথা মনে পড়ে, রাষ্ট্র যাঁদের দেয়নি প্রাপ্য সম্মানটুকু কোনো দিন। একাত্তরের হায়নাদের পুনরুত্থান মনে করায় রাষ্ট্রের সেই অশোধিত ঋণ। মনে পড়ে আজমিরিগঞ্জ বাজারে বিদ্যুতের খুঁটিতে বাঁধা একাত্তরের যীশু জগৎজ্যোতি দাসের লাশ, ঘৃণ্য উল্লাসে সহস্র চোখের ভিড়ে রাজাকারদের সে পবিত্র দেহ ক্ষতবিক্ষতকরণে স্বজনের দীর্ঘশ্বাস। তাকে বীর শ্রেষ্ঠ খেতাবের ঘোষণা দিয়েও রাষ্ট্র কর্তৃক বীর বিক্রম উপাধির প্রহসন। ইতিহাসের দায় শোধ করতেই হয়, নেই নিস্তার, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ঘটে ক্ষরণ। রাষ্ট্র কর্তৃক ইচ্ছাকৃত ভুলিয়ে দেওয়া একজন ধীরেন্দ্রনাথ দত্তকে মনে পড়ে। রাষ্ট্রভাষা বাংলার প্রস্তাবে যাঁর নখগুলো হায়নার দল টেনে টেনে ছিঁড়েছিল ধরে ধরে, সযতন যত্নে রাষ্ট্র লুকিয়েছিল সে হত্যার ইতিহাস বহুকাল বহু বছর সংকীর্ণ সাম্প্রদায়িকতা দোষে। জন্ম মাত্র যে জাতি ভুলে গেছে ধীরেন বাবুকে, স্বাধীনতার চেতনা কিভাবে গজায় তার কোষে। শহীদ সাংবাদিক সেলিনা পারভিনের কথা মনে পড়ে। মনে পড়ে তাঁর সেই আট বছরের ছেলে যুদ্ধকালে। আহা সুমন জাহিদ, তোমার রহস্যময় অকাল মৃত্যু মাত্র বাহান্ন বৎসরে দু হাজার পনেরো সালে। তোমার বুকের ক্ষত চুষেছে সুবিধাবাদী, অতীতের মতোই রাষ্ট্র এড়িয়ে গেছে দায়, স্বাধীনতার ধ্বজাধারীরা গুছিয়েছে আখের নির্লজ্জ নির্লিপ্ত উদাসীনতায়। মোটর বাইকের পেছনে দুই হাত বেঁধে ছেঁচড়ে নেওয়া পিরোজপুরের সেই ক্ষতবিক্ষত মুক্তিযোদ্ধা সাহসিকা ভাগীরথীর কথা মনে পড়ে, যাকে রাখিনি যোদ্ধার তালিকায় কোনো বোদ্ধা। ময়মনসিংহে পাক হানাদারের লাথিতে জরায়ু ছিঁড়ে অর্ধেক বের হয়ে যে শিশুটি অসহ্য যন্ত্রণায় মরে গেছে জন্মাবার আগেই, কিংবা আহা সেই মা, অভাগিনী মাটি, তাদের কথা মনে পড়ে। মনে পড়ে তিরিশ লক্ষ মানুষের তাজা লাশ, নারীর প্রতি পাশবিক অত্যাচার। অর্ধশতক যেতে না যেতেই রাষ্ট্র তো ভুলে গিয়েছিল, রাষ্ট্র ভুলে গিয়েছিল সেই রক্তাক্ত ইতিহাস, হাহাকার।
দু হাজার পঁচিশ সালে আজ এই বিজয়ের দিনে আমি শুধু মনে করি সেই সব হারানো মানুষদের, যাদের মনে রাখিনি কেউ, সচেতনভাবে ভুলে গেছে, ভুলে গেছে এই মুক্ত স্বাধীন দেশ তাঁদেরই রক্ত ঋণে।